পরনিন্দা, প্রতিহিংসা, চগলখড়ি। নবী বলেন চগলখোর যারা তারা জান্নাতে যাবে না। আল্লাহ পাক ডাক দিয়া বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ পাক তাদের ব্যাপারে ধ্বংসের বদদোয়া করলেন। সমাজের মধ্যে আমরা মুমিনরা যারা আছি একশোর মধ্যে নব্বই পার্সেন্ট মুসলমানরাই আমরা গীবতের মধ্যে জর্জরিত, ঠিক কিনা? ইমানদার দাবি করো, যদি কেউ এগুলা করে আল্লাহ পাক ডাক দেয়া বলেন সে ইমানদার হতে পারে, আমি আল্লাহর আদেশ যদি অমান্য করে, আমি আল্লাহ পাকের সমস্ত নিষেধগুলো যদি না মান্য করে, ওই বান্দা ইমানদার দাবি করতে পারে লেকিন হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় দুইজন মহিলা এক জায়গায় বসে রোজাদার, রোজাদার দুইজন মহিলা এক জায়গায় বসে গল্প করতে করতে গীবতের মধ্যে জড়ায় গেছে। হঠাৎ করে তাদের পানির পিপাসা লেগে গেল। দুইজন মহিলা গীবত করতে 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 হঠাৎ করে পানির পিপাসায় জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার কাছে খবর নিয়ে আসলেন, হুজুর দুইজন মহিলার হালত খুব খারাপ, আপনার কাছে নিয়ে আসলাম। নবী বলেন তো তাদের কি অবস্থা? আল্লাহর পয়গম্বর তাকায় দেখে, আল্লাহ নবী বলেন একটু আগে এই সমস্ত দুইজন মহিলা গোশত খেয়েছিল, যার কারণে তাদের ভিতরে পানির পিপাসা লেগেছে। সাহাবীরা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, এ দুইজন তো রোজাদার, গোশত খাবে কোথায়? নবী ডাক দিয়া বলেন, হা হা, এরা গোশত খেয়েছে, যার কারণে তাদের পিপাসা লাগার দরুন পানির জন্য এরা ছটফট করে জমিনের মধ্যে কাতরাইতেছে। সাহাবারা অবাক, মহিলা দুইজন অবাক। ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো গোশত খাই নাই, রোজাদার, সেহরির সময় খেজুর খেয়ে দুধ খেয়ে কোনো মতে রোজা রাখলাম। আল্লাহ নবী ডাক দেয়া বলে, তাদের দুইজনের সামনে পাত্র দাও। আল্লাহ নবীর কথা অনুযায়ী দুইজনের সামনে পাত্র দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে ডাক দিয়া বলে, তোমরা দুজন দুজনের জবানের মধ্যে আঙুল দিয়ে সুন্দর করে বমি করে দেখায় দাও। আল্লাহর নবীর কথা অনুযায়ী দুজন দুজনের জবান দিয়া বমি করে আঙুল দিয়া দেখাইলো। যখন বমি করলো, তাকায় দেখা গেল দুজনের পাত্রের মধ্যে কচা পচা গোস্তে আর এই গোস্তর দুর্গন্ধ দেখা যায়। নবী ডাক দিয়া বলেন, এই যে দেখো পচা গোস্ত বের হইল, এটা কিসের গোস্ত জানো? সাহাবারা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোথা থেকে এই গোস্ত বের হইল? আল্লাহর নবী ডাক দিয়া বলেন, এরা যদিও রোজাদার ছিল, রোজা অবস্থায় এরা একজন আর একজনের গীবতে মগ্ন ছিল। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি, আল্লাহ পাক বলেন, তোমাদের কেউ কি পছন্দ করবে সে তার মরা ভাইয়ের গোশত খাবে? বলে না না, তোমরা কোনোদিন কেউ এটা পছন্দ করবা না, কিন্তু গীবতকে পছন্দ করো। এ দুজন মহিলা রোজা রাখা অবস্থায় গীবত করার কারণে আল্লাহ পাক তাদেরকে গীবতের শাস্তি হিসেবে তৃষ্ণার কারণে তাদের ছাতি ফাটিয়ে দেওয়ার অবস্থা করে দিয়েছেন। এ মুসলমান দেখেন, এই কারণে রোজা রাখা অবস্থায় আমরা গীবত খাই, ইমানদার অবস্থায় আমরা গীবত গাই, দ্বীনের দাওয়াত দেওয়া অবস্থায় আমরা গীবত শিকায়ত করি। আমরা তো নিজেরাও জানি না যেটাকে আমরা গীবত বলতেছি। আমরা যেটাকে গীবত বলি, যারা গীবত গায় সেটাকে তারা গীবত মনে করে না, এটাকে ইমানি দায়িত্ব মনে করে। মনে রাখবেন, গীবত কখন? এক নম্বর কারো এক নম্বর কারো যদি কারো মাধ্যমে যদি সমাজের ক্ষতি হয়, অথবা কারো মাধ্যমে যদি শারআন কোনো ক্ষতি হয়। মনে করেন একজন লোক যে সমাজে ইয়াবার ব্যবসা করে, মাদক মানুষের হাতে হাতে পৌঁছায়, এই লোকের মাধ্যমে এই সমাজের যুবকরা খারাপ হইতেছে। আপনি তার ব্যাপারে জনগণকে সতর্ক করতে যায় আপনি বলতে পারবেন, কিন্তু নফসান সে নিজে মদ খায়, কাউকে খাইতে বলে না, এটা তার ব্যক্তিগত গুনাহ। এই ব্যক্তিগত গুনাহ শুধরানোর জন্য আপনি তাকে বলতে হবে, দশ জনকে বলতে পারবেন না, কারণ সে ব্যক্তিগত গুনাহ একা করে। এই একাকী গুনাহ আপনি তাকে একাকী বলবেন, আর সে যদি নিজে একা করে দশ জনকে করতে বলে, বাধ্য করে, সমাজের ক্ষতি করে, তাহলে তার ব্যাপারে সতর্ক করার জন্য যেটা বলবেন ওটা গীবত নয়, ওটা ইমানি দায়িত্ব। ঠিক তেমনি ভাবে কেউ যদি আপনার আমার ইমানি শরীর কোনো ক্ষতি করে, অর্থাৎ যেই কাজটার মাধ্যমে শরীয়তের কোনো ক্ষতি হয়, কেউ সমাজের ভিতরে বিভিন্ন ফিতনা, হিজবুত তাওহীদ বলেন, আহলে কোরআন বলেন, এই সমস্ত ফিতনা যেগুলো আছে যেগুলো মানুষের ইমানকে দুর্বল করে দিচ্ছে, এই ফিতনার ব্যাপারে বলা এটা আপনার আমার ইমানই দায়িত্ব। কিন্তু ব্যক্তিগত কেউ নামাজ পড়ে না, ব্যক্তিগত কেউ সুদ খায়, ব্যক্তিগত কেউ জানে না, গোপনে খায়, এই ব্যাপারে আপনি তাকে ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, ভাই হিসেবে ধরায় দিবেন, এটা আপনার ইমানি দায়িত্ব। অন্যথায় আপনি যেটা করবেন ওটা হিংসাত্মক মনোভাব নিয়ে যদি হয়, তাহলে যেই দায়িত্ব পালন করতেছিলেন নেকের নিয়ত, এটা নেকি নয় বরং গুনাহ হবে। আমি কথাগুলো কি আপনাদেরকে বুঝাইতে পারছি? যদি কোনো ভুল হয়, এখানে ওলামা একরাম আছে। যদি ব্যক্তিগত নফসান কেউ গুনাহ করে, তার জন্য আমরা দোয়া করি, তাকে আমরা দাওয়াত দিব, ভাই এই কাজটা খারাপ, এই কাজটা খারাপ, আপনি এগুলো করবেন না। এরপরেও যদি করে, সমাজে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা। কেন বলে সে এরকম করতেছে বারবার বারবার বারবার, তার থেকে আরো দুই একজন দেখতেছে, শিখতেছে, যদিও সে গোপনে করে। প্রকাশ্যে করলে এক হিসাব, গোপনে করলে আরেক হিসাব।
এই জন্য ধারণা করে কাউকে অপবাদ দেওয়া, কাউকে গীবত করা, শেখায়াত করা, এটাও অন্যায়। এটার জন্য লজ্জিত হতে হয়। যেমন নাকি আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক একবার ধারণার কারণে লজ্জিত হয়েছিলেন। চমৎকার একটা ঘটনা দেখেন, হযরত আমিরুল মুমিনিন একবার গভীর রাত বিবির কাছে ডাক দেয়া বলে, বিবি তরবারিটা দাও। কথা কোথায় যাবেন রাত্রেবেলা? কয়েকটু জনগণের দায়িত্ব পালন আছে না, আল্লাহর হক আদায় করছি, তোমার হক আদায় করছি, এখন জনগণের কিছু হক আছে সেটা আদায় করার জন্য যাই। তো জনগণের হক আদায় করার জন্য হযরত আমিরুল মুমিনিন বের হয়ে গেছে ঢেকে ঢুকে। অর্থাৎ আমাদের সময় না আমরা চেহারা দেখলে চিনি, তখনকার জামানায় ইউটিউব ছিল না। আমিরুল মুমিনিনকে যারা নামে চিনত, চেহারায় চিনত না। উনি বের হয়েছেন, বের হয়ে হাঁটতেছেন, গভীর রাত, হঠাৎ করে দূর থেকে একটা গানের আওয়াজ উনার কানে ভেসে আসছে, চিকন চিকন কণ্ঠের। উনি কিন্তু জনগণের সেবা করার জন্য বের হয়েছিলেন, কেউ চুরি করে কিনা, কেউ শীতে কষ্ট পায় কিনা। এই আমিরুল মুমিনিন থেকেও যদি আমাদের দেশের নেতারা রাজনীতি শিখত, এরা চোর বাটপার হইতে পারত না। আমাদের দেশের তো এরা রাত্রিবেলা বেরোয় কম্বল চুরি করার জন্য। সবাই তো খারাপ না, ভালো আছে খারাপও আছে। এর সামনে এই জন্য খুব সাবধান, খুব সাবধান। রাজনীতি করবেন এটাও যেন ইবাদত হয়, কারণ আমার রাজনীতি আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। সিয়াসত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিখেন, ওমর থেকে শিখেন। এই সমাজের প্রত্যেকটা নেতা, প্রত্যেকটা জনসেবক যদি হযরত আমিরুল মুমিনিন থেকে, আমাদের পয়গম্বর থেকে রাজনীতি শিখত, ভোটের নির্বাচন লাগতো না। জনগণ বলতো আপনি যতদিন বাঁচেন ততদিন নেতা থাকবেন, আমরা আপনাকে চাই। এখন এখান থেকে শিখে না বলেই তো পাঁচ বছর পর পর এটা দেওয়া লাগে। দেখেন আমিরুল মুমিনিন বের হইছেন, গান শুনতেছেন, গানের আওয়াজ, কিছু গান আছে দেখবেন নোংরা গান, যেমন ফাইটটা যায়। একটা মেয়ে যদি মনে করেন, একটা মেয়ে যদি গভীর রাতে তিনটার দিকে তার ঘরে বসে বসে গায়, ও পাশানি তুমি কোথায়, অথবা ফাইটটা যায়, বুক ফাইটটা যায়, এই পরিচিত গান, নোংরা গান গাইতেছে, একটা বখাটে যদি সামনে দিয়ে যায়, ও বুঝবে কি? ও মনে করবে সে মনে হয় আমারে ডাকে। কি বলেন, বুঝেন নাই? সে মনে করবে আমারে মনে হয় ডাকে। এজন্য আমিরুল মুমিনিন গান শুনতেছেন চিকন কণ্ঠে, তাতাওয়ালা হাদাল লাইলু ওয়াসওয়াদ্দা জানিবুহু ওয়া আররাকানি ইযলা খালিলা উলাইবুহু ফালাউলা হিদারুল্লাহি লা শাইআ মিসলুহু লাযুযিহা সারিরি জাওয়ানিবুহু। আমিরুল মুমিনিন প্রথম দুই লাইন শুনলেন, তাতাওয়ালা হাদাল লাইল ওয়াসওয়াদ্দা জানিবুহু। দীর্ঘ রাত, চতুর্দিকে অন্ধকার। এই অন্ধকার রাত্রে যদি বন্ধু একজন থাকতো যার সঙ্গে খেলা করতে পারতাম। একজন মহিলা যদি গভীর রাতে এমন কোন কথা বলে, বুঝতে হবে তার অন্তরের মধ্যে কিছু প্রেম প্রেম ভাব আসতেছে, ঠিক কিনা? গভীর রাত, অন্ধকার রাত, এই রাতের মধ্যে একজন মহিলা কোনো একজন বন্ধুকে কাছে চায়। আমিরুল মুমিনিন পরের দুই লাইন শব্দ ভালো মতো শুনেনও নাই, মেজাজ খারাপ হয়ে গেল। উনি দৌড় দিয়ে চলে আসলেন, ঘরের মধ্যে টোকা না দিয়া ঘরের পিছনের দেয়াল দিয়া টপকা ওই মহিলার ঘরের মধ্যে ঢুকে গেলেন। আমিরুল মুমিনিন ধারণা করতেছেন মনে হয়, আহারে এই গান জায়গায় রাত্রেবেলা গভীর রাত কারো যদি পাইতাম ভালো লাগতো, মনে হয় গুনাহ করে ফেলতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু ধারণার ভিত্তিতে এই যে না জানি কি করতেছে, তাও ওমরের শাসনে দৌড় দিয়া পিছনের দরজা দিয়া ভিতরে ঢুকছেন। ঢুকে ডাক দিয়া বলতেছেন, এই বাতি বন্ধ কর, কে রে তুই? ওমরের খেলাফত কালে এরকম অন্যায় অন্যায় গান, সকালবেলা তোর কাছে তোকে ওমরের কাছে পাঠাবো, তুই কে? মেয়েটা ডাক দিয়া বলে, আপনি কে? আমি এমনি সাধারণ একজন লোক, যাচ্ছিলাম, প্রতিমধ্যে শুনলাম তুমি এরকম গান গাইতেছো, তুমি কি গুনায় জড়িত হয়ে গেছো নাকি? বলে, না না না, আপনি আন্দাজে কথা বলতেছেন কেন? তাহলে তুমি অন্যায় করছো, ওমরের কাছে সকালবেলা বিচার নিয়ে যাওয়া লাগবে। মেয়েটা ডাক দিয়ে বলতেছে, আমি যদি অন্যায় করি একটা, আপনি আমার ঘরের পিছন দিয়ে ঢুকে অন্যায় করছেন তিনটা। কারে বলতেছে? ওমরকে বলতেছে। ওমর আমিরুল মুমিনিন, চাইলে আমাদের দেশের কোন নেতা হইলে তো বলতো, তুই এটা চিনোস আমারে, তুই কারে কি বলস, এতক্ষণ পরিচয় দেয়নি দেখা চিনোস, আমার বাপে এমপির পিএস। আমাদের দেশে তো এমপি মন্ত্রী চেয়ারম্যান এদের পিএস এর বাতিজার ঘরের ভাগিনার পুত, ওরও যেই বাপরে বাপ পাওয়ার, এমপিরও এত পাওয়ার নাই, এত পাওয়ার এমপির নেই। এই হইল হালত। আমিরুল মুমিনিন চুপচাপ। মেয়েটা ডাক দেয়া বলে, আমি যদি একটা অন্যায় করে আপনি করলেন তিনটা। আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলে, কিভাবে? আল্লাহর কাছে ডাক দেয়া বলে, আল্লাহ আমি নাকি তিনটা অন্যায় করলাম, মালিক তুমি মাফ করে দাও। আগেই আল্লাহর কাছে মাফ চায় নিছেন, সুবহানাল্লাহ। মেয়েটা ডাক দেয়া বলেন, আপনি ধারণা করে আমাকে অন্যায় ভাবে আমার ঘরে প্রবেশ করে আমাকে গুনাহগার বানাইছেন। আমি অন্যায় করছি, আমি আমার গান গাইছি, আমি সুন্দর করে একা একা প্রেমের গান গাইলাম, দুই লাইন আপনি শুনলেন মনে হয়, পরের লাইন শুনেন নাই। দেখেন না আমাদের দেশে হুজুররা বক্তব্য দেয়, এক ঘন্টার মধ্যে অসংখ্য কথা আসে, আগের কথা বাদ দিয়া পরের কথা বাদ দিয়া মিডিয়ার ভাইরা কাটছিট করে এই সমাজের মধ্যে ফিতনা বাঁধায়, আছে না নাই?
কেউ যদি শুনে লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, শুরুটাই শুনে যদি আমল করা শুরু করে বেঈমান হওয়ার সম্ভাবনা আছে না নাই? আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহু খালি শুরুটা শুনে মেজাজ গরম, জালালি মেজাজ তো না জানি গুনাহ করে ফেলতেছে, বাঁচানো দরকার। কিন্তু ঢুকে গেলেন, মেয়েটা ডাক দেয়া বলে, আপনি আমার প্রথম লাইন শুনছেন, দ্বিতীয় লাইন মনে হয় শুনেন নাই। আমি বলছি ফালাউলা হিদারুল্লাহি লা শাইআ মিসলুহু লাযুযিআ আনিস সারিরি জাওয়ানিবুহু। এই আমি বলেছি কি, অন্ধকার রাত, আমার একজন প্রয়োজন, লেকিন যদি আল্লাহর ভয় আমার দিলে না থাকতো, আমার খাটটা আজকে চতুর্দিকে আওয়াজ করে প্রকম্পিত হয়ে যেত। একটা মেয়ে বলতেছে এই কথা যে আমার খাট আজকে আওয়াজ করত। তার মানে মেয়েটা গুনাহ করত, কিন্তু করে নাই কার ভয়ে? কার ভয়ে? আল্লাহর ভয়ে করে নাই। আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, এটা তো একটা দামি কথা, তবে আমি কি অন্যায় করলাম তুমি বলো। মেয়েটা ডাক দেয়া বলতেছে, আমিরুল মুমিনিন আপনার কি বলে, মেয়েটা তো চিনে না, মেয়েটা ডাক দেয়া বলতেছে, ও ভাই তুমি কে? তুমি প্রথম অন্যায় করছো, এক নম্বরে তুমি আমার ঘরের পিছন দিক দিয়ে ঢুকে যে অন্যায় করলা সেটা হলো, আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ওয়ালাইসাল বিররু বিআন তাতুল বুয়ুতা মিন যুহুরিহা ওয়ালাকিন্নাল বিররা মান ইত্তাকা ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা ওয়াত্তাকুল্লাহ। মেয়েটা ডাক দিয়া বলতেছেন, তুমি পিছনের দরজা দিয়া ঢুকলা। আমার আল্লাহ ডাক দিয়া বলে, খবরদার, পিছনের দরজা দিয়া ঢুকা অন্যায়, এটা কোনো পুণ্যের কাজ নয়, এটা সওয়াবের কাজ নয়। খবরদার, তোমরা যখন কারো ঘরে ঢুকবা সামনে দরজা দিয়া ঢুকবা, আল্লাহকে ভয় করবা, পিছনের দরজা দিয়া ঢুকবা না। আপনি আমার পিছনের দেয়াল টপকা ঢুকার মাধ্যমে সর্বপ্রথম অন্যায় করেছেন, আল্লাহ পাকের এই আয়াতের বরখেলাফ করেছেন। আমিরুল মুমিনিন পেরেশান হয়ে গেলেন, মালিকের কাছে মাফ চান। আবার এবার দিকে আবার ডাক দেয়া বলে, দ্বিতীয় অন্যায় কি? মেয়েটা ডাক দেয়া বলে, এ ভাই আপনার দ্বিতীয় অন্যায় হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। তোমরা যখন কারো ঘরের মধ্যে ঢুকবা, তার অনুমতি নাও, তার সঙ্গে আলাপচারিতা করো, অনুমতি দাও, সালাম দাও, তারপরে ঘরের মধ্যে ঢুকো। আপনি অনুমতিও নিলেন না, সালামও দিলেন না। আপনি অনুমতি ছাড়া বিনা সালামে আমার ঘরে ঢোকার মাধ্যমে আপনি দুই নম্বর অন্যায় করেছেন। তিন নম্বর অন্যায় হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন। খবরদার ধারণা করবা না, কারণ অধিকাংশ ধারণাই বান্দা অন্যায় করে আর গুনাহের কাজ। আপনি দুই লাইন শুনে ধারণা করে আমার ঘরে ঢুকে আল্লাহ পাকের তিনটা আয়াতের বরখেলাফ কাজ করেছেন। সুবহানাল্লাহ। একটা সাধারণ মেয়ে আমিরুল মুমিনিনকে ভুল ধরায় দিচ্ছেন। আমিরুল মুমিনিন মাথা পেতে নিতেছে, হ্যাঁ আমার তো অন্যায়। এ মুসলমান নবীর উম্মত, এই কারণে আল্লাহ পাক বলেন খবরদার ধারণা থেকে বাঁচো। আমিরুল মুমিনিন ডাক দেয়া বলে, আল্লাহর কাছে মাফ চাইলাম, আমি তোমার ব্যাপারে অন্যায় করলাম, তুমি আমারে মাফ করে দাও। শুধু এতটুকু ধারণার কারণে আমি তোমার কাছে আজকে এই ভুলটা করলাম। তবে বলো তো কি ভুল, কি কিসের কারণে তুমি রাত্রেবেলা এরকম মধুর মধুর গান গাও? মেয়েটা ডাক দেয়া বলতেছে, হ্যাঁ ভাই শুনেন, আমিরুল মুমিনিনের খেলাফত চলে, আমি বিয়ে করলাম এক বছরের বেশি হয়ে গেল, আমার স্বামীকে আমিরুল মুমিনিন চিঠির মাধ্যমে চার মাসের জন্য যুদ্ধের ময়দানে প্রেরণ করে দিয়েছেন। যখন আসছে আবার চার মাসের জন্য যুদ্ধের ময়দানে পাঠায়, আবারও চার মাসের জন্য যুদ্ধের ময়দানে পাঠায়। এমন করে এক বছরের বেশি হয়ে গেল। আমিরুল মুমিনিন আমার স্বামীকে কতগুলা মাস কতগুলা বছর আমার থেকে আমার স্বামীকে দূরে রেখেছে। আমি আমার স্বামীর বিরহে গভীর রাতে কান্নাকাটি করি। যদি আমার ভিতরে তাকওয়া না থাকতো, আমি আমার খাটের মধ্যে ভিন্ন কোন পুরুষ এনে আমি আমার চাহিদা পূরণ করতে পারতাম। আমি আমার মাওলার ভয়ে আমি এখনো পর্যন্ত আমি আমার সতীত্ব রক্ষা করলাম। আপনি আমিরুল মুমিনিনকে যদি পান বলবেন আমার স্বামীকে যেন ফেরত দেয়। ওমরের অন্তর প্রকম্পিত হয়ে গেছে। আমিরুল মুমিনিন সকালবেলা বাসায় যায়, ওনার মেয়েকে ডাক দেয়া বলে, সাফিয়া বলো তো দেখি মা, এই সমাজের কোন মেয়েরা তাদের স্বামীকে রেখে কয়দিন সর্বোচ্চ থাকতে পারে? আমিরুল মুমিনিনের মেয়ে ডাক দেয়া বলতেছেন, একটা মেয়ে চার মাস সর্বোচ্চ তার স্বামীকে ছেড়ে থাকতে পারে, এর বেশি পারে না। এর বেশি যদি হয় মেয়েটা গুনাহ করার চক্রান্তে পড়ে যেতেও পারে। আমিরুল মুমিনিন অবাক হয়ে গেলেন, ইন্নালিল্লাহ, তাহলে তো আমি তার উপরে অন্যায় করলাম। সকালবেলা সিংহাসনে যায় বসে বলতেছেন, খবরদার, যত মুজাহিদরা যুদ্ধের ময়দানে আছে, এক বছরের বেশি হয়ে গেল, চার মাসের বেশি হয়ে গেল, সবাইরে ফেরত নিয়ে আসো। আমার কথা তো এইটা না, কথা হইলো এইটা, আমিরুল মুমিনিনের মতো একজন লোক ধারণা করার মাধ্যমে এই জায়গাটা একটা মেয়ের কাছে লজ্জিত হয়ে গেলেন।